আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানবো ইউরোপের দেশ অস্ট্রিয়ার জব সিকার ভিসা কিভাবে আবেদন করবেন, এ টু জেড প্রত্যেকটা বিষয় আমরা ইন ডিটেলস জানার চেষ্টা করব। এই জব সিকার ভিসাটা হলো হাইলি কোয়ালিফাইড ওয়ার্কারদের জন্য। আপনি অস্ট্রিয়াতে জব খোঁজার জন্য ছয় মাসের ভিসা পাবেন এবং আপনি যখন জব খুঁজে পাবেন তখন রেড হোয়াইট রেড কার্ডে কনভার্ট করে দেন আপনি অস্ট্রিয়াতে জব করবেন এবং বসবাস করবেন। এই ভিসার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে। এখানে টোটাল একশো পয়েন্টের মধ্যে মিনিমাম সত্তর পয়েন্ট পেলে আপনি আবেদন করতে পারবেন। কোন কোন পয়েন্টে কত নাম্বার রয়েছে সেটা আমরা একটু পরে ডিটেলস জানবো। আপনি নিজেকে কোয়ালিফাই করবেন কিভাবে, আপনি এই ভিসায় যেতে পারবেন কিনা, আপনি যোগ্য যোগ্য কিনা, আপনি কিভাবে পয়েন্ট ক্যালকুলেট করবেন তা কিন্তু এখানে দেওয়া রয়েছে। আমরা জাস্ট একটু পরেই স্টেপ বাই স্টেপ দেখতেছি। এখন আমরা জেনে নেব কি কি ডকুমেন্টস লাগবে। প্রথমে একটি জব সিকার ভিসার Application Form লাগবে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে Application Form, এবং আপনি যে যোগ্য, আপনি যে একশো পয়েন্টের মধ্যে সত্তর পয়েন্ট পেয়েছেন তার একটা ফর্ম রয়েছে, এই ফর্মটা ফিল আপ করতে হবে। এর পাশাপাশি আপনার পাসপোর্টের কপি লাগবে, ফটো লাগবে, এডুকেশনাল সার্টিফিকেটগুলো ইংলিশ অথবা জার্মান ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করা থাকতে হবে। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি হিসেবে আইএলটিএস অথবা জার্মান ল্যাঙ্গুয়েজের এ লেভেল অথবা এ টু লেভেল প্রয়োজন। ইউরোপাস সিভি লাগবে, এসওপি প্রয়োজন, ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন, মিনিমাম সাত হাজার থেকে বারো হাজার ইউরো দেখাতে হবে। অ্যাকোমোডেশন প্রয়োজন, অ্যাকোমোডেশন হিসেবে আপনি হোটেল বুকিং অথবা রেন্ট এগ্রিমেন্ট দেখাতে পারেন। পাশাপাশি তিরিশ হাজার ইউরো কাভারেজ করে সেই রকম হেলথ ইন্স্যুরেন্স প্রয়োজন। এছাড়াও আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা প্রয়োজন হবে। পাশাপাশি আপনি যদি বাংলাদেশে একজন জব হোল্ডার হন তাহলে একরকম ডকুমেন্টস লাগবে, যদি আপনি বিজনেসম্যান হন তাহলে অন্যরকম ডকুমেন্টস লাগবে। আবার পাশাপাশি আপনি একজন বাংলাদেশি বাট আপনি মিডল ইস্টে বা বাংলাদেশের বাইরে বসবাস করেন, সেক্ষেত্রে আপনার ডকুমেন্টস হিসেবে আপনি যেখানে কাজ করেন সেই জব রিলেটেড এনওসি লেটার থেকে শুরু করে work experience, accommodation proof, then police clearance, এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনাকে শো করতে হবে। এই পর্যায়ে আমরা জেনে নেব অ্যাপ্লিকেশন বাবদ কত টাকা খরচ হতে পারে। আমরা একটু নিচে আসবো, আসার পর এখানে ফিজ রয়েছে। জব সিকার ভিসার জন্য একশো পঁচানব্বই ইউরো প্রয়োজন। দেন হচ্ছে যে আপনি যদি জব খুঁজে পান তাহলে রেড হোয়াইট রেড কার্ডের জন্য এই সমস্ত খরচগুলো প্রয়োজন হবে। এছাড়াও আপনি যেহেতু অ্যাপ্লিকেশন করবে হেলথ ইন্স্যুরেন্স প্রয়োজন, সেই বাবদ আপনার ছয় থেকে সাত হাজার টাকা খরচ হতে পারে। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি রয়েছে, ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট বাবদ আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা এবং ভিএফএস চার্জ রয়েছে। প্রসেসিং টাইম টোটাল চার থেকে বারো সপ্তাহ সময় লাগতে পারে। অ্যাপ্লিকেশন মেথড, আপনি যদি বাংলাদেশ থেকে আবেদন করেন তাহলে আপনি ভিএফএস গ্লোবালের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই পর্যায়ে আমরা দেখব পয়েন্টস ক্যালকুলেটর, অর্থাৎ আমি আপনি যোগ্য কিনা সেটা কিভাবে নিজেকে ভেরিফাই করব। আমি এখন যে ওয়েবসাইটে আছি এটা হচ্ছে অস্ট্রিয়া সরকারের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটের নাম হচ্ছে migration dot G V dot A T. এই ওয়েবসাইটের লিঙ্কগুলো আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। প্রথমে আমরা এই ওয়েবসাইটে এখানে এসে Very Highly Qualified Workers, এখানে ক্লিক করব, নেক্সট অপশানে ক্লিক করব। তারপর আমরা পেয়ে যাব স্পেশাল কোয়ালিফিকেশন অ্যান্ড অ্যাবিলিটিস। এক্ষেত্রে রয়েছে টোটাল চল্লিশ পয়েন্ট। প্রথমে রয়েছে have you graduated from a university course with with four years minimum duration, অর্থাৎ আপনার যদি ব্যাচেলর ডিগ্রি থাকে তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আপনার যদি ব্যাচেলর ডিগ্রি থাকে তাহলে আপনি ইয়েস দিবেন। তারপর বলেছে did you earn, অর্থাৎ আপনার টোটাল এক বছরের ইনকাম যদি, এখানে অনেকগুলো লেভেল রয়েছে, পঞ্চাশ হাজার ইউরো যদি কম হয় তাহলে আপনি এখানে ক্লিক করবেন, আর যদি বেশি হয় আপনার যে লেভেল হবে আপনি সেখানে চেক মার্ক করবেন। তারপর বলেছে যে can you prove research and innovation activity, অর্থাৎ আপনার যদি রিসার্চেবল কোনো অ্যাক্টিভিটি থাকে তাহলে আপনি ইয়েস দিবেন, আদারওয়াইজ নো দিবেন। এরপর বলেছে did you receive award or did you win internationally approve prize in your field of expertise. আচ্ছা, আপনি কোনো অ্যাওয়ার্ড পেয়েছেন কিনা ইন্টারন্যাশনালি, যদি পেয়ে থাকেন তাহলে ইয়েস দিবেন, আদারওয়াইজ নো দিবেন। নেক্সট অপশানে যাবেন। এরপর বলেছে আপনি যে চার বছরের একটি গ্র্যাজুয়েট প্রোগ্রাম বা পড়াশোনা করেছেন, কোর্স করেছেন, সেই কোর্সটা কি mathematics, informatics, natural natural science, techno technology related কিনা, এই রিলেটেড যদি সাবজেক্ট হয় তাহলে ইয়েস দিবেন, আদারওয়াইজ নো দিবেন। এরপরে বলেছে যে আপনি কি পোস্ট ডক্টরাল বা পিএইচডি হোল্ডার কিনা, যদি হন তাহলে ইয়েস দিবেন, আদারওয়াইজ নো দিবেন। নেক্সট অপশানে যাবেন। তারপর বলেছে প্রফেশনাল ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আপনার কাজের অভিজ্ঞতা রয়েছে কিনা, যদি থাকে কত বছরের রয়েছে। এরপর বলেছে আপনার কি কখনো অস্ট্রিয়াতে কাজ করার অভিজ্ঞতা রয়েছে কিনা, মিনিমাম ছয় মাস এরকম অভিজ্ঞতা রয়েছে কিনা, যদি থাকে ইয়েস দিবেন, আদারওয়াইজ নো দিবেন। নেক্সট অপশানে চলে যাবেন। এরপর আমরা পাবো ল্যাঙ্গুয়েজ স্কিল। আমাদের যদি জার্মান অথবা ইংলিশ ভাষা জানা থাকে, আমাদের যদি কোনো সার্টিফিকেট দেওয়া থাকে, কোন লেভেলের সার্টিফিকেট আমাদের রয়েছে, এ ওয়ান, এ টু, যেটা থাকে আপনি সেটা ক্লিক করবেন, যদি না থাকে নোতে ক্লিক করবেন। দেন আপনার যদি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ জানা থাকে সেক্ষেত্রে আপনি ইয়েস অথবা নো দিবেন। স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ রয়েছে, নো দিব। বসনিয়া, ক্রোয়েশিয়ান অ্যান্ড সার্বিয়ান, সেক্ষেত্রে আমরা নো দিব। নেক্সটে চলে যাব। এরপর আমরা পাবো এইজ, আপনার বয়স কত তা এখান থেকে সিলেক্ট করে দিবেন, under thirty five, under forty, under forty five, over forty five. Then আমরা নেক্সট অপশানে যাব। দেন রয়েছে ইউনিভার্সিটি এডুকেশন ইন অস্ট্রিয়া, আপনি কি অস্ট্রিয়াতে পড়াশোনা করেছেন কিনা, যদি না করে থাকেন নো দিবেন, আর যদি আপনি করে থাকেন কোন ধরনের পড়াশোনা করেছেন এখানে রয়েছে, আপনি সিলেক্ট করে দিবেন। নেক্সটে যাব।
ফাইনালি আমরা রেজাল্টটা পেয়ে যাব। এখানে টোটাল একশো পয়েন্টের মধ্যে মিনিমাম সত্তর পেতে হবে, বাট আমরা যে ডাটাগুলো ফিল আপ করেছি তাতে আমরা পেয়েছি অনলি সিক্সটি ফাইভ, তার মানে আমরা এলিজিবল হচ্ছি না। এভাবে আপনি আপনাকে যাচাই করতে পারেন আপনি এই টাইপের ভিসার জন্য এলিজিবল কিনা। এছাড়াও এই জব সিকার ভিসা নিয়ে যদি আপনার মনে আরও অনেক প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করতে পারেন এবং পাশাপাশি এই ওয়েবসাইটে এফ এ কিউ এখানে ক্লিক করে আপনি আপনার মনের অনেক প্রশ্নের আনসার এখানে পেয়ে যাবেন। সো জব সিকার ভিসা নিয়ে আরও অনেকগুলো ভিডিও হবে, সবগুলো আমি স্টেপ বাই স্টেপ দেব। বিশেষ করে অ্যাপ্লিকেশন ফর্মগুলো কিভাবে ফিল আপ করতে হবে এবং এডুকেশনাল সার্টিফিকেটের ক্রেডেনশিয়ালের একটা বিষয় রয়েছে যা নিয়ে আমি ইন ডিটেলস ভিডিও দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।